রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন, কোনাবাড়ি থেকে এক কিলোমিটার ভিতরে। এই যে এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এখানে এই যে মার্কেট পজিশন, সাড়ে পাঁচ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। এই এই জমিটাই বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির আশেপাশে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা এবং স্কোয়ার। এই যে অনেকে বলেন যে ভাই মার্কেট পজিশন কোনো জমি বা রাস্তার সাথে কোনো জমি থাকলে আমাদের জানাবেন, তাদের জন্য এই জমিটা। এই যে দেখেন একবার মার্কেট পজিশন, তিরিশ ফিট ড্রেন সহ রাস্তা, এই তিরিশ ফিট ড্রেন সহ রাস্তার সাথে এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে যারা প্রকৃত ক্রেতা আছেন যারা, তারাই কল দিবেন। যারা নেওয়ার জন্য ইচ্ছুক তারাই কল দিবেন এবং সরাসরি যোগাযোগ করবেন। অযথা কেউ কল করে ডিস্টার্ব করবেন না। আমি আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, মেন রুট যেটা বলে, এই যে গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তার সাথে এই যে এটাও রাস্তা, এটাও রাস্তা, এই যে দেখেন, এই যে এটাও রাস্তা। এখান থেকে কোনাবাড়ি যাইতে আপনার এই পাঁচ পাঁচ দশ মিনিট সময় লাগে, দশ টাকা অটো ভাড়া। আর এটা হচ্ছে জমি, একবারে মার্কেট পজিশন। এই যে রাস্তা, রাস্তার সাথেই এই যে বাউন্ডারি করা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।